কোরআনা তারতিলা, তারতিব সহকারে আস্তে আস্তে ধীরে ধীরে শুনতে হবে। তুমি একটু শান্ত হও। সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো শান্ত হওয়ার সুযোগ নাই। কেন? আমার মালিকের কাছ থেকে আমি ছুটি নিয়েছি। আমার মালিক অসংখ্য ছাগল, অসংখ্য উট, এগুলোর চাকর হিসাবে আমাকে রাখাল হিসাবে রেখে দিয়েছে নবী। কিন্তু কলিজার ভিতরে কোরআনের ভালোবাসা এত বেশি, আপনার জবান থেকে কোরআন শুনলে কলিজার ভিতরে এত শান্তি পায়, পৃথিবীর ভালো ভালো খাবার এবং আরামদায়ক বিছানায় ঘুমালেও এত শান্তি আমার আর মনে লাগে না। সুবহানাল্লাহ বলেন। আর আপনার কাছে কোরআন শুনতে বিরক্ত লাগে? হ্যাঁ, বিরক্ত লাগে। দামি বিছানায় ঘুমাইলেও আমার শান্তি লাগে না, দামি খাবার খেলেও আমার কাছে শান্তি লাগে না। নবী গো, যখন আমি কোরআন থেকে কথা শুনি, কোরআনের তাফসীর শুনি, কোরআনের আয়াত শুনি, মনে হয় পৃথিবীর ভিতরে সব চাইতে দামি জিনিস আল্লাহ রাব্বুল আলামিন আমার কানে ঢুকাইয়া দিয়েছে। বাস্তবিত কথা, কোরআনের চাইতে শ্রেষ্ঠ কোনো কিতাব আছে? আর একটু জোরে বলেন, আছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আমার জবান থেকে কোরআন শুনবেন এক রকমের মজা, আপনাদের খতিব সাহেবের কণ্ঠ থেকে কোরআন শুনবেন আরেক রকমের মজা, আবার আমার রশিদ ভাইয়ের কণ্ঠ থেকে কোরআন শুনবেন আরেক ধরনের মজা, কাবা ঘরের ইমাম আব্দুর রহমান আস-সুদাইসের কণ্ঠ থেকে কোরআন শুনবেন আরেক ধরনের মজা। কোরআনের ভিতরে এক ধরনের স্বাদ দেয় নাই, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মজা কোরআনের ভিতরে দিয়ে দিয়েছেন তিনি কে? আবু জাহেল প্রতিদিন দিনের বেলা কোরআনের বিরোধিতা করত, সারা রাত জেগে জেগে দাঁড়ায়া দাঁড়ায়া মশার কামড় খাইতো আর কোরআন শুনতো। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা কি আবু জেহেলের থেকেও খারাপ? কথা কন না কেন, আপনারা কি আবু জেহেলের থেকেও খারাপ? রাসূল যখন কোরআন তেলাওয়াত করতেন, আবু জেহেল পাশে এসে দাঁড়াতো, রাসূলের কাছ থেকে আড়াল হয়ে দাঁড়াতেন, সারা রাত জেগে জেগে কোরআন তেলাওয়াত করতেন। রাসূল যখন কোরআন তেলাওয়াত বন্ধ করে দিতেন, ইন the mean time দৌড় দিতেন, কিন্তু আসার রাস্তা যদিও অনেক, যাওয়ার রাস্তা কয়টা ছিল? আরো জোরে বলেন কয়টা? Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Mughira, Abu Sufyan, সবগুলো দৌড় দিয়ে গোল চত্বরের ভিতরে একত্রিত হয়ে তারা চিন্তা করতেন, না, মুহাম্মাদের কোরআন যদি এভাবে তেলাওয়াত চলতে থাকে, একদিন আবু জেহেলও পড়ে নিবে লা, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আবু জেহেল বললেন তাকে হত্যা করা হবে। কিসের পরিকল্পনা করলেন? কথা বলেন, কি পরিকল্পনা করলেন? আজও বাংলার জমিনের ভিতরে দেখবেন যারা 50 বছর পর্যন্ত কোরআনের দাওয়াত দিয়েছে দেশ এবং বিদেশের ভিতরে ছড়িয়ে ছড়িয়ে, 1000-এরও বেশি কাফের যাদের হাত থেকে কালেমা পড়ে কোরআন শুনে কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাদেরকেও আবু জেহেলের মতো বাংলার জমিনে কিছু স্বৈরাচারী ছিল, তাদেরকে হত্যা করার পরিকল্পনা নিয়ে নিয়েছিল। 13 বছর পর্যন্ত জেলখানায় রাখার পরে হত্যা করে এরপরে নিজেও বিদায়, কোরআনের কর্মীদেরও বিদায় করে দিয়েছে। ঠিক না বে ঠিক? কিন্তু মনে রাখবেন, কোরআনের সাথে যদি আপনি 24 ঘন্টা সম্পর্ক করেন, কোরআন একদিন আপনাকে কালেমা পড়ায় দিবে। লা পড়েন ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তাহলে কোরআন এমন একটা কিতাব, আবু জেহেল সারা রাত জেগে জেগে শুনতেন, সারা দিন কোরআনের বিরোধিতা করতেন। তাহলে বলেন কোরআনের ভিতরে মধু কম না বেশি? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, কম না বেশি? তাহলে আমরা কি আবু জেহেল থেকেও খারাপ হয়ে গেছি যে রাস্তায় রাস্তায় এখানে ওখানে দাঁড়ায় আছি কেন? আবু জেহেলের থেকে তো খারাপ হই নাই, অন্তত কোরআনের ময়দানে বসলে আমাদের গোনা পিছনের মাফ করে দিতে পারেন তিনি কে? ইয়ামিনী শহর থেকে যেই রাখাল এসেছেন তিনি বললেন, নবী কোরআন থেকে আলোচনা শোনায় দেন। নবী বললেন, তুমি রাখাল মানুষ, ছুটি নিয়ে এসেছো কোরআন তেলাওয়াত শোনার জন্য। হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, কারণ আমি কোরআনটাকে জীবনের চাইতে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, এই কিতাবটারে আমরা ভালোবাসি কম না বেশি? আরো জোরে বলতে হবে, কম না বেশি? এখন আপনাদের কাছে প্রশ্ন হলো, কোরআন বড় না নবী বড়? কোরআন বড় না রাসূল বড়? হ্যাঁ, কোরআন বড়। কেননা রাসূল এই কোরআনের জন্য নিজের দুইটা দাঁত শহীদ করে দিয়েছেন। রাসূল এই কোরআনের জন্য নিজের মাথায় রড ঢুকিয়েছেন। রাসূল এই কোরআনের রাজ কায়েমের জন্য নিজের ঘর ছেড়ে দিয়ে মদিনায় এসে বাড়ি বেঁধেছেন। ঠিক না বে ঠিক? এই কোরআনের জন্য আমির হামজার তাজা কলিজাটা কুরবান দিতে হয়েছে। এই কোরআনের জন্য খুবাইবকে তাজা জীবন দিতে হয়েছে। এই কোরআনের জন্য বেলালের নাক আর কান ছিদ্র করা হয়েছে। এই কোরআনটাকে কেউ বাধা দেবে আর আমরা বাংলাদেশের 98% মুসলমান চুপ করে বসে থেকে কান দিয়া শুনবো, এমন ইমাম তো আমরা আনি নাই।
বাংলার জমিনের ভিতরে যতদিন কোরআনের বিরোধিতা যারা করেছেন তাদের বিপক্ষে আর একটা দল দাঁড়িয়েছে যারা ছিলেন কোরআনের পক্ষে। একটা জিনিস মনে রাখবেন, যারা জুলুম করে তারা কোনো দিন জিততে পারে না, যারা মাজলুম থাকে তারাই জিতে যায়, ঠিক না বেঠিক? কারণ মাজলুমদের সাথে থাকেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আর যারা জুলুম করে তাদের সাথে কি কিছু থাকে? আরো জোরে বলেন না কেন, থাকে? রাসূলের উপরে 13 বছর জুলুম করলেন, অথচ রাসূল বিজয় ফেললেন। রাসূল ছিলেন মাজলুম, রাসূলের হাতে আল্লাহ ক্ষমতা দিয়ে দিলেন। আবু জাহেল আবু লাহাবরে বিদায় করে নিলেন, তিনি কে? মাজলুম কখনো জিতে না, জুলুম কখনো জিতে না, মাজলুম সব সময় জিতে যায়। কারণ মাজলুমের সাথে পৃথিবীর কেউ না থাকলেও মাজলুমের পক্ষে থাকেন একজন, তিনি কে? আর জুলুম কখনো জিততে পারে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুয যালিমিন, জুলুমকারীদের ঘৃণা করেন কে তিনি বলেন? আর একটু জোরে বলতে হবে কে? জুলুম সবচেয়ে জঘন্যতম একটা গুনাহ। কতটুকু জঘন্য? আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে, কিন্তু জুলুম যদি কেউ করে আল্লাহ সেটা মাফ করবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, একটা গরু আরেকটা গরুকে ঢুসা মারছে। আপনাদের এলাকায় কি বলে? ঢুসা বলে? ঢিসাই। একটা গরু আরেকটা গরুকে ঢিস মারছে। আচ্ছা বলেন তো, গরুর কি কোনো কাঠগড়া আছে বিচার করার? আল্লাহ নিজেও বলছেন কোন ধরনের মানুষ আর জিন ছাড়া কারো বিচার হবে না। তবে বিচার হবে যেই গরু আরেকটা গরুকে জুলুমি করে ঢুসা মারছে, আল্লাহ কিয়ামতের দিন বলবে, এই তুই জুলুম করছস না, আর ও ছিল মাজলুম, আজকে তুই এই জুলুম রে ঢুসা মারা সুদবাদ হইয়া মাটি হইয়া যা। সুবহানাল্লাহ বলেন। সব কিছু মাফ হয়ে যাবে, আল্লাহ সব কিছু মাফ করে দিবেন। কবিরা গুনাহ করেন মাফ করে দিবেন, সগীরা গুনাহ করেন মাফ করে দিবেন। জুলুমই যদি পৃথিবীর ভিতরে কারো উপরে করে থাকেন, আল্লাহ বলছেন মাফ হবে না। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ নিজে প্রতিশোধ নিব। হুকুমটা কার? কতটুকু জুলুমি করছেন এবার নিজেরা হিসাব করে দেখেন। জুলুমের কোনো মাফ নাই, সে যত বড় আল্লাহর ওলি হোক, কোনো মাফ হবে? কথা কন না কেন, কোনো মাফ হবে? কোনো মাফ নাই। সে জুলুম করেছে তো। একটা গরুর যদি আল্লাহ জুলুমের বিচার করে, তে মানুষ যদি মানুষের উপরে জুলুম করে, এটার কি মাফ হবে? আরো জোরে বলেন, মাফ হবে?
কত বছরের পর বছর মানুষদেরকে ধরে ধরে আয়না ঘরে ভরে রাখছেন, এটা কি জুলুম নয়? কথা কন না কেন, এটা কি জুলুম নয়? নির্মমভাবে 13টা বছর কিছু মানুষদেরকে ধরে রেখে নাভির ভিতরে বিষ পুশ করে, সারা শরীরে বিষ সে প্রয়োগ করে তাকে দুনিয়া থেকে শেষ করে দিলেন। আসলো হাসি মুখে আর গেল মৃত হয়ে। এত সহজ, আমরা যদিও না বুঝি, বুঝেন তিনি কে? এই জন্য তো আমি বলেছিলাম বাংলাদেশের জনগণ চাইছিল পদত্যাগ, আল্লাহ বলছিলেন না, 17টা বছর যেভাবে জুলুমি করছে এইটারে পদত্যাগ দিয়ে লাভ হবে না, এটারে দেশ ত্যাগ করতে চায়। আমাদের চাওয়া ছিল কি পদত্যাগ, আল্লাহ বলছে পদত্যাগ দিলে হবে না, এটাকে দেশই ত্যাগ করাতে হবে। ফাইসালাটা কে করছিলেন? আরো জোরে বলেন কে? কোরআন বড় দামি কিতাব, এটারে বন্ধ করে দেওয়ার মতো পৃথিবীর কারো ক্ষমতা, আরো জোরে বলেন কোনো ক্ষমতা? ইয়ামিনী শহর থেকে উনি আসলেন, রাসূলের সামনে বসলেন। এখন রাসূল বলছেন, তুমি রাখাল, কোরআনের এত ভালোবাসা তোমার ভিতরে? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি ইয়ামিনী শহর থেকে পায়ে হেঁটে এসেছি। রাসূল দেখলেন পা ফেটে গেছে, রক্ত পড়ছে পা দিয়ে, পায়ে হাঁটছে উত্তপ্ত বালুর উপরে, জুতাও নাই খড়মও নাই। রাসূল এবার সামনে বসালেন, বসিয়ে দেখেন রাসূল তেলাওয়াত করা শুরু করলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। একের পর এক তেলাওয়াত শুনছেন। সর্বশেষ রাসূল বললেন কুল হুয়াল, পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কথাটা কার? আর একটু জোরে বলেন কার? কোরআন পড়লেন, ইহুদি চিৎকার দিয়ে পড়লেন ওয়াল্লাহি, মানে আল্লাহর কসম করে বলছে, হে নবী, পৃথিবীতে অনেক কিছু শুনেছি, তবে বিশ্বাস এই কোরআনের মতো মধুর কোনো কিতাব নাই। নবী হে, কোরআনটা এত মধুর একটা কিতাব, যদি আমার কাছে সময় থাকতো আর আমার যদি মালিকের কাছে আমাকে না যেতে হতো, আমি তো ইয়ামিনী শহর থেকে ছুটি নিয়ে এসেছি, আমার মালিকের কাছ থেকে আমি তো চাকর, যদি আমাকে ইয়ামিনী শহরে না যাওয়া লাগতো, ওয়াল্লাহি আল্লাহর কসম, ইয়ামিনী শহরের ভিতরে যদি আমাকে না যাওয়া লাগতো, তাহলে আমি আমার জীবনটা এই কোরআনের জন্য হাসি মুখে জীবনটা কোরবান দিয়ে দিতাম। সুবহানাল্লাহ বলবেন না?
এই যে দোয়াটা করলেন নবীর সামনে যে ওয়াল্লাহি আল্লাহর কসম, কোরআন এমন একটা বাণী, এমন একটা কিতাব, আমার কাছে যদি এই সুযোগটা থাকতো যে আমাকে আর ইয়ামেনি শহরে আমার মালিকের কাছে ফিরে যেতে হবে না, তাহলে ওয়াল্লাহি আমি কসম করে বলছি আল্লাহর, আমি এই 30 পারা এই কোরআনের জন্য আমার পুরা জীবন কোরবান দিয়ে দিতাম। সুবহানাল্লাহ বলেন। উনি কোরবান দিতে চাইছেন, আমরা কিন্তু কোরবান দিতে রাজি নাই। আমরা বইয়ের জন্য কোরবান দিব, অসুবিধা নাই। প্রেমিকার জন্য প্রেমিক কোরবান দিবে জীবন, আবার ছেলের জন্য মেয়ে কোরবান দিবে, মেয়ের জন্য ছেলে কোরবান দিবে। কোনো লাভ আছে? কথা কন না কেন, কোনো লাভ আছে? আরে যুবক, তুমি একটা মেয়ের জন্য ফাঁসি দিয়া জীবন দিবা, মেয়ের ক্ষতি কি? ও আর একটা ছেলে নিয়ে জীবন যাপন করবে। আর মেয়েরা যারা আছো, তোমরা একটা ছেলের জন্য হাত কাটবা, রক কাটবা, মুখ কাটবা, এই প্লেট দিয়ে চিরবা, লাভটা কি? ওই ছেলে দেখবা যে তোমার হাত কাটা চোখ কাটা কোনো লাভ নাই, ছেলে আর একটারে নিয়ে জীবন যাপন করবে। ঠিক না ব্যাঠিক? তোমরাই কইছো ঠিক, আবার তোমরাই ধোকা দাও। হ্যাঁ যুবক, কোনো লাভ নাই, পৃথিবীর কারো জন্য জীবন দিয়ে কোনো লাভ নাই। কোরআনের জন্য যদি জীবনটা কোরবান করে দিতে পারো, সরাসরি বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। একামতে দিনের জন্য যদি জীবনটা দিতে পারো, সরাসরি বিনা হিসাবে জান্নাতে ঢোকায়া দিবেন তিনি কে? আল্লাহর জন্য যদি জীবন দিতে পারো, সরাসরি জান্নাতের ভিতরে ঢোকায়া দিবেন তিনি কে? রাসূলের জন্য যদি জীবনটা কোরবান করে দিতে পারো, সরাসরি জান্নাতের ভিতরে ঢুকায়া দিবেন তিনি কে? ইয়ামেনি শহরের এই যুবকটা কসম করে বললেন, নবী আমার কাছে যদি সময় এবং আমার কাছে যদি সুযোগ থাকতো, তাহলে আমি ওয়াল্লাহি আল্লাহর কসম সারা জীবন এই কোরআন শুনতাম আপনার জবান থেকে, এবং আমি ইয়ামেনি শহর থেকে এসে মদিনায় জীবনযাপন করা শুরু করতাম আর আপনার জবান থেকে কোরআন শুনতাম। যখন কোনোদিন ডাক আসতো যে কোরআনের জন্য জীবন দিতে হবে, প্রথম কাতারে আমি আমার জীবন এই কোরআনের জন্য কোরবান করে দিতাম। যখন এই কথাটা বলেছেন, ইন the mean time আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে ফেলেছে। সুবহানাল্লাহ বলতে পারলেন না? কোথায় এসে কবুল হলো? কোরআনের ময় কোরআন শুনতে এসে যা বললেন সেটাকে কবুল করে নিলেন তিনি কে? আমরাও তো কোরআন শুনতে আসছি, আমরা যদি বলি আল্লাহ মাফ করে দাও গুনাহগুলো, আল্লাহ কি মাফ করতে পারে না? কথা বলেন না কেন, আল্লাহ কি মাফ করতে পারে না? এবার নবী বলছেন, আচ্ছা আমার কে আছে এই মদিনাতে যে আমার এই কোরআনের প্রেমিককে একটা উট হাদিয়া দিতে পারে?
কি হাদিয়া? কথা কন না কেন, কি হাদিয়া দেবে? উট, অথবা একটা দুম্বা, অথবা একটা ছাগল, অথবা কিছু হাদিয়া, অথবা একটা পোশাক। আমি নবীর কাছে তো কিছু নাই, তোমাদের কাছে কি কারো কাছে আছে? সাহাবীদেরকে বললেন। একজন সাহাবী লাফ মেরে উঠে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে বলেন, আমি আমার ঘর থেকে দেখি কোনো কিছু পাই কিনা, একটা কোড়াল যদিও পাই, কোড়ালটা নিয়ে এসে আমি তাকে হাদিয়া দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা দেখেন, সাহাবী দৌড় দিয়ে নিজের ঘরে গিয়ে নিজের বিবিকে জিজ্ঞাসা করছেন, বিবি, রাসূলকে বলে এসেছি, রাসূলের কাছে একজন কোরআনের প্রেমিক এসেছে, একজন কোরআন প্রেমিক এসেছে ইয়ামিনী শহর থেকে, আমি এসেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কিছু হাদিয়া দিতে চাই, রাসূলের কাছে তো নাই, আমি যদি হাদিয়াটা দিয়ে দিতে পারি তাহলে আজকের বিজয় আমার হাতে চলে আসবে। সুবহানাল্লাহ বলেন। রাসূলকে খুশি করলাম তো আল্লাহকে খুশি করলাম, আর রাসূল আর আল্লাহ খুশি তো সোজা জান্নাত পেয়ে গেলাম। সুবহানাল্লাহ বলবেন না? বিবি বলছে, দেখো ঘরের ভিতরে কি আছে, দেখেন কিছুই নাই। এবার দেখছেন 9 মাসের গাভীন একটা উট, আর 1 থেকে 2 মাস পরেই বাচ্চা দেবে, এই উটটা দাঁড়ানো আছে। এবার স্বামী বিবিকে গিয়ে বলছে, বিবি তুমি যদি অনুমতি দাও তাহলে আমাদের এই গাভীন উটটা নিয়ে তার কাছে আমি হাদিয়া দিয়ে দিব। বিবি বলছে, কোরআনের প্রেমিককে তুমি যদি উট হাদিয়া দাও আমার কোনো আপত্তি নাই, কারণ সে তো কোরআনের পাগল, আর সে তো কোরআনের পাগল নয়, সে কোরআনের পাগল মানে পাগলটা কার? উটটা নিয়ে যাও। দেখেন আপনাদের বিবি 9 মাস 10 মাস পর্যন্ত গরুরে লালন পালন করে খাওয়ানোর পর পরের মাসেই বাচ্চা দিবে, এমন গাভী কি কাউরে ইমাম সাহেবের দান করতে দিবে? দিবে? দিতে রাজি হবে? ওই সাতার ইমাম বাদ দাও, কোনো দরকার নাই। উটটাকে সাহাবী ধরলেন, টেনে নিয়ে আসছেন। রাসূল দূর থেকে দেখলেন, রাসূল দূর থেকে দেখলেন সাহাবী একটা উট নিয়ে আসে, আর সাহাবীর পিছনে পিছনে ফেরেশতারা 70,000 উট টেনে নিয়ে আসে। রাসূল মুস্কি একটা হাসি দিলেন, উটটা নিয়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে নেন আপনার কোরআনের প্রেমিক, এই প্রেমিককে আমার ঘরের সবচাইতে দামি গাভীর উটটা আমি হাদিয়া দিয়া দিলাম। সাহাবীর উটটা রাসূলের হাতের ভিতরে দিলেন। সাহাবীর উটটা নিয়ে নবী যখন ইয়ামিনী এই যুবকের হাতের ভিতরে উট হাদিয়া দিলেন, ইন the mean time জিবরিল আলাইহিস সালাম এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো দেখেছেন একটা উট দান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই সাহাবীকে 70,000 উট দান করার নেক তার আমলনামায় জমা করে দিয়েছেন। তিনি কে?
একজন মাদ্রাসার ছাত্রকে যদি তিন বেলা লজিং রেখে খাবার খাওয়াইতে পারেন, তো এটার জন্য কিয়ামতের ময়দানে আপনি বহু কিছু পেয়ে যাবেন, বহু কিছু পেয়ে যাবেন। ইয়ামিনী শহরের এই যুবককে যখন একটা উট দিলেন, আর যখন নবীর জবান থেকে বাহির হলো 70,000 উট দান করার নেক সাহাবীর আমলনামায় জমা করে দিয়েছেন তিনি কে? যখন এই কথাটা শুনলেন, সাহাবীরা তো ছিলেন নেকির পাগল, আমরা যদিও দুনিয়ার পাগল, সাহাবীরা ছিলেন আখিরাতের পাগল, ঠিক না বে ঠিক? বাকি যতগুলো সাহাবী ছিল সবগুলা বাড়ির দিকে মারছে দৌড়, একজনও আর নাই।